নমস্কার বন্ধুরা, Medley u entertainment এ আরও একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। তো আজকে যে গাড়িটার কাজ করতে চলেছি সেটা এতক্ষণে দেখে নিয়েছেন যারা যারা লাইভ দেখেছেন, সেটা হচ্ছে XL100 BS4, ঠিক আছে। তো এটার আমি মডিফিকেশান করেছি। মডিফিকেশান বলতে মানে কি বলবো, এর ব্রেকটা, পিছনের ব্রেকটা, যেহেতু এরা প্রচুর মাল ক্যারি করে এই গাড়িটা, মানে এই গাড়িটা শুধু নয়, যারা যারা এই গাড়ি চালান তারা ম্যাক্সিমামই হেভি লোডের পারপাসেই গাড়িটা কেনেন এবং হেভি লোড ক্যারি করেন। তো সেক্ষেত্রে এটাও তার আলাদা কিছু নয়, ইনিও যে গাড়িটা যে চালান উনিও হেভি ওয়েট গাড়ি চালান, মানে হাইলি কী বলবো ইয়ে গাড়ি চালান। তো যাই হোক, আজকে গাড়িটা সার্ভিস হবে, অয়েল চেঞ্জ অলরেডি করে ফেলেছি। আমি ভিডিওটা করতে পারিনি এই কারণে সেই মুহূর্তে আমি হয়নি করা, ঠিক আছে। সবে গাড়িটা এনেছি, ইঞ্জিন গরম ছিল, মোবিল ডাউন করেছি, তারপরে গাড়ি ধুয়েছি আর মোবিলটা চেঞ্জ করেছি। তো যাই হোক, এই মতো অবস্থা আমি গাড়িটা ফার্স্টে খুলে নিচ্ছি। দেখুন ব্রেক শুজ সাইজ প্রচণ্ড ছোটো সাইজ হয়, তো সবার আগে ব্রেক শুটা খুলে নিই।
লেগে গেছে। এখানে 19 নম্বর নাট থাকবে, ঠিক আছে, দুটোই সেম থাকে। হলো, এবারে ব্রেকটা অ্যাসেম্বল করব। এটা আমার ফার্স্ট মডিফিকেশান হয়েছিল এই গাড়িটা আমার হাতে, তো একটু ভুল ত্রুটি আছে, এখানে একটা ইয়ে বাড়াতে হতো, যাই হোক। এবারে ব্রেকটা খুলবো, আমরা খুলবো।
এবারে এয়ার ফিল্টার ক্লিন হবে। তো আসুন আমরা এবারে কার্বোরেটর ইয়েটা এয়ার ফিল্টারটা ওয়াশ করবো। একটা, দুটো, তিনটে, তো বন্ধুরা, গাড়ির কাজ কমপ্লিট। এমতো অবস্থায় গাড়ির শুধু কিছু কাজ, অল্প কিছু কাজ বাকি আছে, দেখা যাক। তো থাকার কথা জাঙ্ক বক্সে, মানে এর কোনো জাঙ্ক বক্স হয় না, কিন্তু এ রয়েছে এই জায়গায়, বুঝতে পারছেন? পুরো তারের গাদা গাদা। তো বন্ধুরা, XL100 BS4-এর বা BS6-এর বা XL100-এর কোনো ওয়্যারিংয়ের জন্য কোনো জাঙ্ক বক্সও নেই, ঠিক আছে? তো সেক্ষেত্রে হেডলাইটের মধ্যেই যে প্যাসেজটা থাকে তার মধ্যে সমস্ত ওয়্যারিং যা থাকে সেগুলো লাগানো থাকে, মানে ঢোকানো থাকে, যাতে বৃষ্টি বাদলা এসবের জন্য সেফ থাকে এসব থেকে। তো কিন্তু এটা বাইরে করা ছিল, জানি না কোন মিস্ত্রি কাজ করেছেন, নিশ্চয়ই উনি ভালো বুঝেছেন সেভাবেই কাজ করেছেন। তো যাই হোক, তো মোস্ট প্রবাবলি বাঁ হাতের যে সুইচ আছে সেই সুইচটা চেঞ্জ করেছিলেন এবং সেট মেলেনি বলে, তো যাই হোক তার অনেক কাটা ছিল, অনেক পাঞ্চ ছিল, সে দেখতেই পাচ্ছেন কাজটা করলাম। তো পরবর্তীকালে ফল্ট হতে পারতো, যাই হোক হয়নি, আনফর্চুনেটলি আমি ধরে ফেলেছি, ফর্চুনেটলি সরি। তো এর মতো মুহূর্তে আমার যে করণীয় সেটা আমি করছি, দেখতে থাকুন। তো বন্ধুরা, গাড়িটার ওয়্যারিং চেঞ্জ হয়েছিল বা হাতের সুইচ চেঞ্জ হয়েছিল, যেটা মেলায়নি, যা হোক একটা লাগিয়ে দিয়েছে।
বন্ধুরা, আমার গাড়ির কাজ কমপ্লিট। আশা করি ভিডিওটা ভালো লাগলো বা ভালো লেগেছে। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোত্থেকে দেখলেন। ধন্যবাদ। সকলকে ভালো রাখবেন এবং ভালো থাকবেন। নমস্কার বন্ধু, আমার গাড়ির কাজটা কমপ্লিট হয়ে গেছে। XL100 BS4 মতো অবস্থায় গাড়িটা রান করে এলাম, মোটামুটি ভালোই সার্ভিস হয়েছে। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আসে আপনি দেখার সুযোগ পাবেন। ধন্যবাদ, সকলকে ভালো রাখবেন এবং নিজে ভালো থাকবেন।